ওই যে মৌনি, এখন মৌনিরে পাঠাবো জামরুল। এনে মাথায়, মৌনির মাথায় গিয়ে পড়ে। Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। অনেকদিন বড় ব্লগ দিচ্ছি না, এখন আজকে আবার শুরু করেছি। তো সারাদিন আমি কি করব কি না করব সেটা তোমাদের কাছে শেয়ার করব, তো সঙ্গে থেকো। আর আমার মা কি করছে সেটা তোমাদের একটু দেখাই, চলো। দেখো আমার মা কি করছে সারাক্ষণ এই ফুলগুলো, এটা কি, এটা এই ফুল, এই ফুল করতে থাকে সারাক্ষণ। আর আজকে দেখো এক টানে ছিঁড়ে ফেলেছে, এই যে দেখেছো, এক টানে ছিঁড়ে ফেলেছে, কিন্তু করার কিচ্ছু নেই। এটার আমি এখন পাল্টায় দেবো। আর আমি এখন যাব বাজারে, এমনি আমার বাজার করতে হবে, রান্না বান্না করতে হবে, আর কি করতে হবে, মার জন্য নাইটি নিয়ে আসতে হবে। নাইটি দেখি একটু অন্য কিছু ট্রাই করবো, গেঞ্জি, হাফ প্যান্ট এইরকম কিছু পরানোর চেষ্টা করব। ঘরে থাকে গরম লাগে, খুলে ফেলে এইগুলো। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, এ কি করছো? এইদিকে ক্যামেরাটা নিয়ে দেখ কি করছে। ওই কি দেখি একটু। হ্যাঁ, এই যে এইগুলো নাকি ফুলগুলো ছিঁড়েছে, এই ফুলগুলোরে তুলে ফেলে শুধু, দেখেছো সারাক্ষণ এই ফুল এরকম করতে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ এখন জামা কাপড় সব ভিজিয়ে দিছি। এই যে এই দাদাখানি, আবার ভয়ও আছে, বাঁধন বলছে বর্ষাও আসতে পারে, তাই শুনলাম। যদি বর্ষা আসে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু হালকা মেঘলা মেঘলা লাগছে, রোদ্দুরও লাগছে। আর জামা কাপড় দেখো, জাঙ্গিয়া প্যান্ট মনে হয় 10খানা আছে।
বলেন কি?
সব এইগুলো ধুতে হবে, একটু ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখেছি, এখন একটু ভিজতে লাগুক। এরপরে আমি এখন যাব সিধা, বলছিলাম তোমাদের বাজারে যাব, তো আমার এখন বাজারে যেতে হবে, বাজারে অনেক কাজ আছে। চলো তাহলে। হ্যাঁ তুমি তাহলে, ওমা তুমি তাহলে থাকো, আমি একটুখানি বাজার করে নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ বলো।
আমি এইখানে
না না তুমি বসো, আমি ও থাক কোনো ব্যাপার, তুমি ঘরে বসো।
বন্ধ
কি কি নিয়ে আসবো তাই বলো।
সবজি তরকারি,
মাছ নিয়ে আসবো? চলো তাহলে করেছি।
লাউ লাউ।
লাউ আনবো, লাউ আনবো ওখানে। হ্যাঁ বলো।
আমি এখানে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওইখানে বসে থাকো, আমি নিয়ে আসছি। বলছে লাউ আনতে, বলছে লাউ। চলো। সোমবারের হাটে চলে এসেছি, আর এসে দেখো কাকে দেখেছে, দেখেছে
কি সুন্দর,
কিউট। ঠিক আছে, ওকে বাই। তো এখন একটু বাজারে যাব, গিয়ে আমাদের একটু কেনাকাটা আছে, তো চলো একটু কেনাকাটা করি। কি কি কিনবো সেটাও তোমাদের শেয়ার করব। চলো ভিতরে যাই। বাজারে চলে এসেছি নাইটের দোকানে, আর এই যে নাইটি দেখছি মায়ের জন্য, দেখি কেমন হয়। আগে সবগুলো ট্রাই করবো, ট্রাই করে যদি ভালো লাগে তাহলে এই দোকান থেকে নেবো, না লাগলে আরো অনেক দোকান আছে। তো চলো আমি একটু দেখি। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে নিয়ে নিলাম নাইটি। আর দেখবো এবার শর্ট গেঞ্জি আর শর্ট প্যান্ট আমার মাকে নতুন একটু ট্রাই করবো, দেখি পরানো যায় কিনা। তো করে নেয় সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করবো। আর এটা কটনের বললো দাদা, আমার মা কিন্তু বয়স্ক দাদা, কটনের দিল। Thank you. আমার চারটে নাইটি নেওয়া হয়ে গেছে, এখন কি কি কিনবো চলো। বাজার থেকে আর কিছু নিলাম না, শুধু জাস্ট এইটাই নিলাম আর কি, নাইটি গুলো। আর এখন বেরিয়ে যাবো। এখন বেরিয়ে গিয়ে একটু বড় বাজারে যেতে হবে, আর বড় বাজার থেকে দুটো বালিশ নেব, নিয়ে তারপরে আমাদের যেতে হবে একটু মার্কেটে, বাজার ফাজার করতে হবে। চলে এসেছি মাছের বাজারে, আর এখন একটু মাছ ফাছ নেব, নিয়ে তারপরে যাব হচ্ছে বালিশের দোকানে। এই যে কাতলা মাছ দেখতে পাচ্ছ, এই কাতলা মাছটাই নিচ্ছি আর কি। তো কাতলা মাছ নিলাম দুটো, আর একটু মাংস নিয়ে নিলাম। মাছ নেওয়া হয়ে গেছে, ওই যে বাঁধন নিয়ে আসছে। আর এখন নেব কাঁচা সবজি, মানে পেঁয়াজ রসুন, এই দোকানেই আসি আমি নিতে। কাকা কেমন আছো? হ্যাঁ এই যে চলছে তোমাদের আশীর্বাদে। একটু পেঁয়াজ দাও আর রসুন দাও, আর একটু আদা নেবো। পেঁয়াজ 2-3 কিলো দাও। রসুন আমি বেছে নিচ্ছি, আর কাকা ওইদিকে পেঁয়াজ বাছছে। এখন রসুন আর পেঁয়াজ নেবো, আর একটুখানি আদা নেবো। আমি নিয়েছি 3 কিলো পেঁয়াজ, এই যে। আর ওই যে রসুন ওই কটা কই কাকা পাড়িয়ে দিস, কাকা সরাও তো বস্তাটা একটু। আর রসুন নেবো এই কটা, আর একটু আদা নেবো। তো এই যে পেঁয়াজ ঢালছে, আর বাঁধন তাকিয়ে তাকিয়ে দেখছে।
আচ্ছা।
ওর হাতে রয়েছে দু রকমের জিনিস। তো চলো নিয়ে নিই আগে। রসুন 300 গ্রাম। এই যে আমি এইখান থেকে একটু কুমড়ো নিয়ে নিলাম বন্ধুর কাছ থেকে। এখান থেকে নেবো একটু পুঁই শাক 1 কিলো। সবজির বাজার হয়ে গেছে আমার, আর আমি এখন যাচ্ছি বালিশের দোকানে। এইটা না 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 না, এইটা না, এটা না, ভুল ভুল ভুল, সামনে সামনে। অনেকদিন আসায় না, চিনতে পারছি না। এই তো আমি চলে এসেছি কাকার দোকানে, এখন বালিশ নেবো। বালিশ বালিশ।
কাকার দোকানে বালিশটা পেলাম না, এখন যাব ভিতরে আর একটা দোকানে, চলো খুঁজে আসি। চলে এসছি লেপকাঁথার দোকানে আর কি। হ্যাঁ, তো এইখান থেকেই আমি সবকিছু কিনি আর কি এই বাজারে। আর আজকে আমি নেব আমার মায়ের জন্য বালিশ। বালিশগুলো সব ছিঁড়ে ছিঁড়ে সব ফেলে দিয়েছে, সেগুলো ছিল শিমুল তুলোর। এই যে বালিশ নিয়ে নিলাম দুটো। চল বেটা বাড়ি যাই এইবার, আর থাকবো না তোমার দোকানে, আর বাড়ি যাচ্ছি।
অং বং ভালো জানে।
কাকা ভালো আছো? সত্যি ভালো আছে? হাসিটা দেখো কত সুন্দর, কাজের ভিতরে যদি না আসে। তো মার দেখো কি অবস্থা, মা সেই নাইটিটারে উল্টো করে পড়েছে দেখেছো। আর এখন এই দেখো নিয়ে এসছি, তোমাদের তো দেখালাম আগে অনেকগুলো। এই দেখো,
দেখবো তো আমি
দেখো কিভাবে নিয়ে নেয় নতুন জামা বলে। এই দেখো, এই যে আরো এই দেখো কতগুলাই দেখো,
আরে
দেখেছো কত অনেকগুলো নিয়েছি। পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো তুলে রাখি, স্যান করে পরাই দেবো। হ্যাঁ কোনটা আগে পরাবো বলো? এইটাতে কোনটা পরাবো তোমার আগে স্যান করার পরে? এইটা?
দুটো একা
না না সব আলাদা আলাদা। এই একটা সবুজ, এই একটা মেরুন, এই একটা লাল ফুল, এইটা হলুদ।
তাই না?
তাহলে কোনটা পরাবো তোমার আগে বলো?
আমি দিই
এইটা? ঠিক আছে, চলো স্যান ধ্যান করে এইটা পরাবো মাকে। দাও এইগুলোতে ঢুকায় রাখো এখন। দাও।
আর এই যে একটা
হ্যাঁ চলো এবারে ঢুকায় রাখি।
না ধরো না ধরো, এই যে বড়
কেমন লাগছে বলো? এইটা ভরবো, তাহলে এইগুলো ভরবো না? দেখো তো কি করছে দিতে যাইতে।
ধরো না,
না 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 এগুলো খুলতে হবে না, চলো চলো হয়ে গেছে, খুলতে হবে না, সব তোমার, একটা কিনতে হবে না।
শোনো আমি এই একটা দিয়ে নেবো।
ভাবছে কি দেখে বলছে এই একটা কিনবো একটা, এইগুলো সব তোমার। এক ওই তো তুলে রাখি, এটা সব তোমার, তোমার স্যান করিয়ে পড়াবো।
তাই এইটা তাই আমার দিয়ে দাও,
হ্যাঁ বলছে দিয়ে যাও, তোমারই সব, ঠিক আছে? এনে বাদল তুলে রাখ। আর একটা জিনিস দেখো, তোমাদের দেখাচ্ছিলাম না নিয়ে আতারে ওই যে বালিশ দুটো রেখে দিয়েছিলাম, সেই বালিশ নিয়ে কি করছে দেখেছো? ওই নাইটিটা ফেলে দেবো, তোমাদের দেখানো সকালবেলায় যে টেনে ছিঁড়ে ফেলেছে, ফেলে দেবো। আর দেখো কত আনন্দ, কি আনন্দ লাগছে, হাসি লাগছে আজি নতুন জামা। একটা হাসি দাও তো, একটা হাসি দাও।
নতুন জামাটা আগে দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ হাসি দিয়ে নিয়ে যাবে নতুন জামা। চলো একটু করে স্নান করিয়ে পরিয়ে দেবো। আর বালিশ ধরে রাখো যাতে কেউ না নেয়।
আপনার বুদ্ধি ভালো।
আর আমার বাজার ফাজার সব এই যে দেখতে পাচ্ছেন। আজকে আমি একটু নিয়ে এসেছি পুঁই শাক। সবাই তো পুঁই শাক আর কুমড়োর ঘ্যাট খায়, আমি ওইভাবে খাই না। আমি পুঁই শাক আর মাছের ঝোল খাই আর কুমড়োর ঝোল খাবো। আর এই যে পেঁয়াজ রসুন সব এইগুলো। আর এই জায়গা একটাতে আছে মাছ কাতলা, আর একটাতে আছে মাংস। চলো আমার কাজ বাজ গুলো শুরু করি। আর দেখো বাইরে এক গামলা জামা কাপড় ধোয়া রয়েছে, কি করবো, ওটা ধুতে হবে। জামা কাপড় ধুতে বসে গেছি, আর আমার মা দুষ্টুমি করছিল বলে আমার মাকে আমি পাশে নিয়ে বসে গেছি। আমার মার কাছে শিখছি জামা কাপড় কিভাবে ধুতে হয়। মা এইভাবে জামা কাপড় ধুতে হয়? হ্যাঁ তোমরা যারা জানো না তারা আমাদের কাছ থেকে শিখতে পারো, কোনো ব্যাপার নেই জামা কাপড় কি করে ধুতে হয়।
ঠিক আছে ঠিক আছে।
চলো জামা কাপড়গুলো ধুতে একটু টাইম লাগবে, তারপরে আবার বসবো রান্না করতে। তো তাড়াতাড়ি জামা কাপড় ধুয়ে নিই। জামা কাপড় ধুচ্ছিলাম, বসে বসে জামা কাপড় ধুচ্ছি, মাও পাশে বসে আছে। আর আমার মা দেখো উঠে পড়েছে কিসের জন্য তোমাদের দেখাই। আমার মা শাড়ি খুঁজে বেড়ায়, কোথায় শাড়ি, তার শাড়িটা দেখো, যাও শাড়ি নিয়ে আসো, কোথায় তোমার শাড়ি? দেখো কি জিনিস শাড়ি বানায় সেইটা একবার একটু দেখো, যাও দেখো কোনটা ওনার শাড়ি, কোনটা শাড়ি তোমার, কোনটা দেখাও,
হ্যাঁ, এই সেই সাদাটা, সাদা ছোট
কোনটা শাড়ি কোনটা?
এই
ও ওইটা শাড়ি, ওই দেখাও, নিয়ে আসো তোমার শাড়ি নিয়ে আসো।
এই তো এখানে কত।
প্লাস্টিক রে শাড়ি বানায়, আর তারপরে যখন গেছিল আমরা টেনে হেসড়ে তারপরে তাই নিয়ে আসে, মানে না টেনে আর আনা যায় না, নর্মাল ভাবে আসলে আসে না, ওইটাই শাড়ি তাই ভাববে। তো চলো জামা কাপড় গুলো কমপ্লিট ধুয়ে নি। জামা কাপড়ও এই যে ধুচ্ছি এদিকে, আর আমার মা ঘরে ওই যে বসে বসে মুড়ি খাচ্ছে। এপাশে দেখো বাদন জামরুল পাড়ছে, দেখো
আজ জামরুল খাবো।
ওই দেখো জামরুল পাড়ছে, এ দেখো জামরুল, জামরুল এই দেখো কি সুন্দর,
মিষ্টি
দারুণ রে।
বললাম না।
বড় হলে আরো মজা আসবে না, একটা বর্ষা দিলে না বড় হয়ে যেত। এই দেখো পাশের থেকে এই যে পাঁচিলের পরে দাঁড়িয়ে এই যে পারছে। আর এই দিকে একবার দেখো, ওই দেখো থলিতে ভরা, ওই দেখো ওই যে থলিতে পড়া দেখেছো? ওই যে ওইগুলোর ছাদে উঠাতে হবে, ছাদে উঠিয়ে তার ঠিক করতে হবে। তো মাকে দিতে গেছে ও জামরুল, হয়ে গেছে। দেখো নতুন জামা গায়ে দিয়েছে, নতুন একদম ফিটিং। আমি প্রথমে ভেবেছিলাম যে মানে বড় হয়ে যাবে, কিন্তু আমার কাটাতে হবে, আমার অনেকগুলো নাইটি এখনো পড়ে আছে বড়টা, সেগুলো কাটাতে পারছি না, কাটা আনলে তাও ঠিক হয় না। আর এইটা এক জুতা ওই লোকটাকে গিয়ে বলেছি, দেখো আমার ছাড়ো খালি এদার ওদার করে ও দেখি একটুখানি ছাড়ো তো দেখি, এটা একদম পারফেক্ট হয়েছে, একদম সুন্দর, কাটানো লাগবে না। আমি চারটে যে নাইটি নিয়েছি, হ্যাঁ আমার কাছে ভালো লেগেছে। আমি এখন তেল ফেল লাগাবো, তেল ফেল লাগিয়ে বাবু বানিয়ে দেবো, তাহলে বসাবো, তাহলে খেতে দেবো। চলো রান্না বান্না করতে হবে এখন আমার, তাহলে ঠিক আছে। দেখি শ্যাম্পু দিই, শ্যাম্পু শ্যাম্পু
লজ্জা লাগে।
এই না, তুমি একটু করো তো নিজে, তুমি তো পারো না, করো নিজে করো তো দেখি কেমন করে করো। ওই দিক দিয়ে না, ওই এরকম করে না, এরকম এরকম করে, ঠিক আছে কেমন।
দেখি, দেখো কেমন আছে, দেখো কত সুন্দর আছে, ঠিক আছে? চলো করতে লাগো। হ্যাঁ, আর আমি এবারে আরো কাজ বাকি আমার, তো আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবারে ভাত রান্না হবে। আর এই যে আমার সবজি, আর এই যে আমার মাছ মাংস, এবারে এগুলো সব ধুতে হবে, ধুয়ে এবারে রান্না করা শুরু করতে হবে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এই দেখো, এটা হচ্ছে মাংস। কালারটা দেখো কেমন, কালারটা কেমন লাগছে, কালারটা কমেন্ট করে জানিও। দেখো, আর এইটা আছে দেখো, এটা পুঁই শাক মাছের মাথা দিয়ে, জানি যে অনেকে পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ পছন্দ, তাই আমি রান্না করছি। আমি নানা রকমের জিনিস রান্না করতে পারি।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, ঘুমটা দিতে না, খালি ভাবছে কি ঘুমটা দিতে, এইটা দিয়ে খালি পিছন দিক দিয়ে ঘুমটা দেয়, এই যে, ঠিক আছে। আমার বসো মা বসো, তুমি এইটা টেনো না, এইটা ছেড়ে দাও, এটা জামা তোমার সুন্দর। চলো রান্নাটা কমপ্লিট করি। বাবা যা চেহারা বেরিয়েছে, খেয়ে দে, তারপরে মানে মাকে চান্দান করিয়ে খাইয়ে দিয়ে তো রেডি করে ঘরে দিয়ে দিয়েছি। আর আমরা এখনো স্নান করিনি, আর এখন 6টা বাজতে গেল। বডি বিল্ডার ওই যে দাঁড়িয়ে আছে, আর জামরুল গাছে একটা ডাল জামরুল হয়ে নিচের দিকে পড়েছে, তার জন্য ভাবলাম এইটারে ঠিক করে দিয়ে তারপরে আমি গিয়ে আজ যা আছে মেনটেন করবো, কাজগুলো মেনটেন করে তার স্নান করে ঘরে ঢুকবো। তার জন্য দুইজনে ছাদে এসেছি। তো চলো তোমাদের একটু দেখাই যে কি অবস্থা ছাদের। জামরুল থলি থলি জামরুল দেখেছো, সব পড়ে গেছে। আর নিচের দিকে জামরুলটা একটু দেখাই। এই দেখো এই ডালটা কিভাবে ঝুলে পড়েছে, একটুখানি ঝড় হলে ভেঙে পড়বে, এই দেখো, দেখেছো? তো এইটা একটু ঠিক করবো। বাবারে, এটা একটু ছাড়িয়ে দিচ্ছি। চলো বাঙালি দড়ি এইটুখানি হয়েছে, এরে আনতে বলেছি, আর দড়ি কতটুকু আনতে পারে।
अरे कहना क्या चाहते हो?
এই যে বেঁধে দিয়েছি এইখানে। আর এই দেখো জামরুল এইবার সব এক জায়গায় এসে গেছে। আর এই যে ও উল্টো পাল্টা করছিল, ওর জন্য এই তারে বেঁধে বেঁধে সব পড়ে গেছে। আর এই দেখো এগুলো গায়ে এরকম ডলে ডলে আর পাশায় ডলে ডলে খেতে যে কি মজা, গ্রামের লোক ছাড়া কেউ খেতে পারে না।
এইটা কি কোনো কথা?
দারুণ। যারা জামরুল খেতে চাও চলে আসো।
কি মোহব্বত, আহারে।
সারাদিনের এরকম কোনোদিন হয়নি, আজকে কাজ করতে করতে হয়ে গেছে পাগল।
আরে
তারপরে মাংস মাংস মাছ ফাছ রান্না করে মারে খাইয়ে দেই দিয়ে আমরা খেয়ে তারপরে যে কি কষ্ট হচ্ছে। আর এখন মনে হচ্ছে আমরা প্রাকৃতিক এসিতে আছি, এসি ফিলিং বেটার। ও ইন the কুড়ু কুড়ু on the spot, মনে হচ্ছে দারুণ লাগছে। বাঁধনকে দেখলে খালি বডিতে ঘুরে বেড়ায় সবসময়, বিন্দাস হাওয়া লাগায়, সিক্স প্যাক তো একটা ব্যাপার আছে, খেয়ে দিয়ে উঠেছে। এখনো কাজ আছে, তো এখন কাজ করতে হবে, গ্যাস ফ্যাস মুছতে হবে, ধুতে হবে, তারপর স্নান করতে হবে, তারপর ঘরে যেতে হবে। তো এখন বাজতে গেল 6টা। জামরুল খাই, বাঁধন ভাবছে কখন ক্যামেরাটা ছাড়বো আর আমি একটু জামরুলের পরে লাফিয়ে পড়বো, সেইটা ভাবছে। তো ঠিক আছে চল ছেড়ে দে, জামরুল খা।
ঠিক আছে ঠিক আছে।
জামরুল খাচ্ছিলাম, বাঁধনও খাচ্ছিল। খাওয়ার পরে লাস্টে ও যে মৌনি, এখন মৌনিরে পাঠাবো জামরুল। হ্যাঁ নে, চলে আসে, নে নে। মৌনিরে আর কটা দি, এই নে। ইয়েস, মাথায়, মৌনির মাথায় গিয়ে পড়ে। চারখানায় সাকসেস দিয়ে দিয়েছি ওর সাথে। পেয়েছিস? চারখানায় পেয়ে গেছে। আমি প্রথমে ভাবছিলাম মনে হয় তো পাবে না, প্রথমটা মেরেছি, ওদের ছাদের উপর দিয়ে ওই পাশে বাগানে চলে গেছে। ছাদের পরের থেকে চলে এসেছি, এসে এসে গ্যাসটা মুছে রেডি করছি। রেডি করার পরে স্নান তো সারাদিনে করা হয়নি, এখন স্নান করতে হবে। তাড়াতাড়ি এটা করে স্নান করবো। তার জন্য ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।